আসসালামু আলাইকুম। আগস্ট মাসের শেষ দিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তোমরা বেশ কিছুদিন ধরেই বারবার একটা ক্লাসের জন্য রিকোয়েস্ট করছো, সেটি হচ্ছে অনার্স প্রথম বর্ষের সর্বশেষ সিলেবাস। তো আজকের ক্লাসে আমরা এই সিলেবাস সম্বন্ধে আলোচনা করব। আশা করছি এই ক্লাসটির মাধ্যমে তোমরা অনেক অনেক উপকৃত হবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো সরাসরি আমরা সেই সিলেবাসগুলো একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে একদম জুলজি ডিপার্টমেন্ট, সবগুলো ডিপার্টমেন্টেরই সিলেবাস কিন্তু আমরা এখানে ডাউনলোড করে রেখেছি। আমি এটা ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারো। তবে ডাউনলোড লিঙ্ক নাও কাজ করতে পারে, যদি না কাজ করে তাহলে মোটামুটি তোমাদের 3 থেকে 4 দিন অপেক্ষা করতে হবে। আমাদের প্লে স্টোরে আমাদের যে সর্বশেষ মোবাইল অ্যাপ্লিকেশন, এই মোবাইল অ্যাপ্লিকেশনটা আসা মাত্রই সেখানে একেবারে সরাসরি এই ডাউনলোড করা ছাড়াই তোমরা এই সিলেবাসগুলো দেখতে পাবে। তো আমরা প্রথমে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের সিলেবাসটা একটু দেখি। আমরা কয়েকটা ডিপার্টমেন্টের সিলেবাস তোমাদেরকে দেখাবো, বাকিগুলো তোমরা ডাউনলোড করে নিয়ে তোমরা যে ডিপার্টমেন্টে সেই ডিপার্টমেন্টের স্টুডেন্টরা দেখে নিবা। তো দেখতে পাচ্ছ এই সিলেবাসটি হচ্ছে 2013-14 শিক্ষাবর্ষের। আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি তোমাদের বর্তমানে যে পরীক্ষাটা গ্রহণ করা হয় এটি হচ্ছে 2013-14 শিক্ষাবর্ষের সর্বশেষ সিলেবাস, এবং সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত পরীক্ষা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের মোট 6টি সাবজেক্টে তোমাকে পরীক্ষায় বসতে হবে, যেটার প্রত্যেকটি ক্রেডিট সংখ্যা হচ্ছে 4 করে, অর্থাৎ মোট 24 ক্রেডিটের পরীক্ষায় তোমাকে বসতে হবে। এছাড়া মোট 6টি বিষয়ের পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হবে, যেখানে প্রতিটা সাবজেক্টে 100 করে মার্ক থাকে, মোট 600 মার্ক। এই 100 মার্কের মধ্যে আবার ভাগ আছে, 20 মার্ক থাকে হচ্ছে ইনকোর্সে এবং 80 মার্ক থাকে লিখিততে। দেখো প্রত্যেকটা সাবজেক্টের, যেমন প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং, কোন কোন টপিক পড়তে হবে এবং কোন রাইটারের বই পড়তে হবে সেটারও কিন্তু রেফারেন্স এখানে দেওয়া আছে। সো এটা যে খুব বেশি গুরুত্বপূর্ণ এরকম কিছু না, বাট তুমি যদি এই সিলেবাসটা একটু এক নজরে দেখে নাও, মোটামুটি একটা ক্ল্যারিটি তোমার মধ্যে চলে আসবে, অনেক কিছু বিষয় তুমি জানতে পারবে এই সিলেবাসগুলো অধ্যয়নের মাধ্যমে। ঠিক আছে, তুমি যে সাবজেক্টটা পড়ছো সেই সাবজেক্টটার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি সিলেবাস দিয়েছে এটা যদি না জানো তাহলে হলো বলো তো। এরপরে অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্ট, এটা আমি না আলোচনা করি। দেন বাংলা ডিপার্টমেন্ট নিয়ে একটু কথা বলি। এখানে বাংলা ডিপার্টমেন্টেরও সেম, দেখো মোট 6টা সাবজেক্টে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে অবশ্যই স্টুডেন্টদের অপশনাল সাবজেক্ট আছে, কারো কারো ইন্ট্রোডিউসিং সোসিওলজি থাকে, আবার কারো থাকে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক, আবার কারো introduction to political theory subject থাকে। এভাবে মোট 6টি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। এটার ক্রেডিট সংখ্যা হচ্ছে 24। দেখো এখানে বিস্তারিত প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ে কিন্তু আলোচনা করা আছে, তোমরা ডাউনলোড করে একটু এক নজর পড়ে নিতে পারো। এটা পড়তে তার ঘন্টার পর ঘন্টা সময় যাবে না, এটা পড়লে হয়তো অনেক কিছু তুমি জানতে পারবা। দেন এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের marketing, management, physics, chemistry, biology, হ্যাঁ সরি বায়োলজি বলতেছে, botany, zoology, home economics, Islamic history, তারপর history, geography, finance, environmental science, English department, সবগুলো ডিপার্টমেন্টে, ঠিক আছে? আমি এটা ডাউনলোড লিঙ্ক দিব, যদি কাজ করে করলো, না করলো 2 থেকে 3 দিন পরে তোমরা আমাদের অ্যাপস পাবা, অ্যাপসটা ইনস্টল করে এটা দেখে নেবা। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, সিলেবাসগুলো এক নজর তোমরা দেখে নিও, আমি আলোচনা করে দিলাম। সেই সাথে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা ভিডিওর শুরুতে আমি বলে দিয়েছি যে তোমাদের পরীক্ষা আগস্ট মাসের শেষ দিকে অনুষ্ঠিত হতে পারে, সেইভাবে তোমরা প্রস্তুতি নিয়ে নাও। আর আমাদের কোর্সেও কিন্তু জয়েন হতে পারো। দেখো তোমাদের ফার্স্ট ইয়ারের কত স্টুডেন্ট রেগুলারলি একদিন পরে পরে পরীক্ষা অংশগ্রহণ করছে, আমাদের যে বেসিক ক্লাসগুলো সেগুলো করছে, মোটামুটি একটা কিন্তু রুটিন মাফিক পড়াশোনা তারা শুরু করে দিয়েছে। যতটুকু সময় আছে তুমি যদি প্রপারলি কাজে লাগাইতে পারো অবশ্যই তোমার ভালো রেজাল্ট হওয়া বাধ্যতামূলক। আমাদের ক্রাশ কোর্সে যুক্ত হতে পারো, স্পেশাল ডিসকাউন্টে আমরা ভর্তি নিচ্ছি। 1 জুলাই থেকে আমাদের সর্বশেষ ক্রাশ কোর্সে ভর্তি আমাদের ভর্তি চলছে, আমাদের এটা সর্বশেষ ব্যাচ। এরপরে আমরা কোনো ব্যাচ আর লঞ্চ করবো না, একবার হয়তো এক্সাম ব্যাচ আমরা চালু করলে করতে পারি। তো এই ব্যাচটাকে, এই সুযোগটাকে কাজে লাগাও, এই ব্যাচে তোমরা ভর্তি হয়ে যাও। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।